Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি ব্রেকফাস্ট থালি নিয়ে। আর আজকে বানাবো কর্ন দিয়ে দুটো রেসিপি, একটা হচ্ছে কর্ন স্যুপ আর একটা হচ্ছে কর্ন চিল্লা। তাহলে চলো বানানোটা শুরু করি। সবজি নিয়ে নিয়েছি এখানে কিছু, একটু লাল ক্যাপসিকাম, একটু সবুজ ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এই সবজি তোমাদের ঘরে যা থাকবে, যেমন ধরো গাজর, বিনস, এগুলোও দিতে পারো। তা আমার ঘরে যেটুকু সবজি ছিল আমি সেটুকু দিয়েই আজকে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তা এদিকে সব কিছু আমি সবজি কেটে নিচ্ছি। দেখো টমেটো কুচি করে নিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম। তা এখানে চলে আসলাম মিক্সিং জারটা নিয়ে। আর এই যে বক্সের মধ্যে কর্নটাকে ছাড়িয়ে রেখেছি। বাজার থেকে গোটা ভুট্টা কিনে এনে তারপরে ওটাকে একটু সেদ্ধ করে ছাড়িয়ে এরম বক্সে করে রেখে দিই। তারপরে যখন যে রেসিপিটা বানানোর হয় তারপরে বার করে বানিয়ে নিই। তাই এই হলো ব্যাপার। তা কর্নটাকে একটু দেখো পেস্ট করে নেব। তা এই দেখো কর্নটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেল। এবার এটাকে দেখো খুব বেশি কিন্তু মিহিন করে পেস্ট করিনি, একটু কিন্তু দরদরাও আছে। তারপরে নিয়ে নিলাম একটা পাত্র, তার মধ্যে আমি দিয়ে দিলাম, এখানে দেব ওটস। তা একটুখানি হেলদি বানাবো তো, তার জন্য ওটসটাই ব্যবহার করলাম আজকে। তা ওটস কিন্তু আমি এইভাবে জলে সোক করে রাখবো। তোমরা চাইলে ওটসটা একটু মিক্সিতে ঘুরিয়েও দিতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো হয়। তা দিয়ে দেবো এখানে আরও সুজি, 2 থেকে 3 চামচি মতন সুজিও আমি দিয়ে দিলাম। তা একটু জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলে একদম সুন্দর একদম মিহিন হয়ে যায়। তা এদিকে চলে আসলাম, আগে স্যুপটাকে বানাবো। কড়াইতে একটুখানি বাটার দিয়ে দিয়েছি আর একটুখানি রসুন বাটা দিয়েছি। তা রসুন কুচি দিতে পারো, সেটাতেও কিন্তু বেশ ভালো হয়। তা আমি আমার কাছে রসুন বাটাটাই সামনে ছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, তারপরে যা সবজি কেটেছি একটু লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম আর একটু সবুজ ক্যাপসিকাম, এই সব দিয়ে তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা যদি মনে করো কর্ন স্যুপটা কোনো সবজি দেবে না, শুধু কর্ন দিয়ে করবে, সেটাও করতে পারো। তবে এটা দিয়েও একটু কালারফুল লাগছিল, বেশ ভালোও লাগছিল খেতে, তার জন্য আমি একটুখানি সবজি কিন্তু দিলাম। তো এখানে দেখো গোটা কর্নও একটু দিয়ে দিলাম। আর কর্নগুলো কিন্তু আমি ওই যে আগেই বলেছি, কর্নগুলো কিন্তু আমার সেদ্ধ করাই। তা গোটা কর্নও দিয়ে দিলাম, একটুখানি স্বাদ মতন দিয়ে দিলাম নুন। তারপরে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব জল। জলটাকে যে যেমন স্যুপটা যতটা খাবে সেই পরিমাণেই জল দেবে। তা জলটা দিয়ে দেওয়ার পরে দেখো আমি ওই যে কর্নটাকে যে বেটে রেখেছি সেটাও কিন্তু আমি 2 থেকে 3 চামচি মতন দিয়ে দিলাম। এবার এটা দিয়ে তারপরে একটু ফুটলেই থিকনেসটা চলে আসবে। তা দেখো এটা ভালো করে ফুটছে। এবার দিয়ে দিলাম একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। তারপরে তোমরা এখানে চিনি না দিয়ে গুড়ও কিন্তু দিতে পারো, যদি মনে করো চিনি খাবে না তাহলে গুড়ও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। স্যুপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা থিকনেস হয়েছে, দেখেছো? ওই যে কর্নটা যে বেটে দিয়েছি তার জন্যই এরকম হয়েছে। আর স্যুপটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর কর্ন স্যুপ তো খেতে ভালোই, তোমরা সবাই জানো সেটা। আর এখানে ওই যে ওটস আর সুজিটা যে ভিজিয়ে রেখেছি সেটা খুব ভালোভাবে ভিজে গেছে। আর যা সবজি ছিল কাটা আমার সবটাই দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা কুচিও এটার মধ্যে দিয়েছি, আর এক পিঞ্চ মতন একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি একটু স্বাদের জন্য। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর ওই কর্ন বাটাটা যতটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। তা আজকের মেন উপকরণ হচ্ছে আমার এই কর্নটাই, তার জন্য কর্নটা কিন্তু প্রতিটা বারেই কখনো গোটা কখনো পেস্ট এইভাবে পুরো কর্নটাকে কিন্তু আমি ব্যবহার করছি। তো এটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। এবার আমি একটু এর মধ্যে দিয়ে দেবো এই যে গোটা কর্নও একটুখানি দিয়ে দিলাম, এটাও একটু মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দেবো দেখো বেকিং পাউডার নিয়ে নিয়েছি, এক চামচি মতন বেকিং পাউডার দিয়ে দেবো একটু ফোলার জন্য। তোমরা চাইলে বেকিং পাউডার যদি মনে করো দেবে না, নাও দিতে পারো। তবে বেকিং পাউডারটা দিলে কী হয় বলো তো, একটু মোটা টাইপের কেক টাইপের হয়, বেশ ভালো হয় কিন্তু। বানিয়ে দেখো একবার এইভাবে। তাই এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরেই দেখো একটা প্যান বসিয়ে দিলাম, ছোট্ট সাইজের একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, তেলটা প্রথমবারেই তেলটা না আমার একটু বেশি পড়ে গেছে, এক চামচি মতন তেল দিয়ে দিয়েছি। পরেরগুলোতে আর তেল দেবো না, তেলটা আমি দিতে চাই না, তাই যাই হোক একটুখানি দিতে গেছি তা অনেকটাই পড়ে গেছে। তা তারপরে একটু ঢাকা দিয়ে রাখলাম, ওপরটা একটু সেদ্ধ হয়ে যাবে দেখতেই পাবে। তখন এরমভাবে খুন্তি দিয়ে একটু সাবধানে কিন্তু উল্টাতে হবে, না হলে কিন্তু একটু মানে ভেঙেও যেতে পারে। একটু সাবধানে উল্টাবে তাহলেই হবে। তা দেখো আমার কিন্তু প্রথম চিল্লাটা হয়ে গেল। তা দেখো কতটা সুন্দর লাগছে না, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল বন্ধুরা। এইভাবে কিন্তু বানিয়ে নিও। তাহলে চলো প্রত্যেকটা চিল্লা আমি বানিয়ে নিই। এটাতে কিন্তু তেল দিলাম না, পরে যতগুলো বানিয়েছি আর তেল আমি ব্যবহার করিনি। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, আর কমেন্টে জানিও কেমন হলো রেসিপিটা, আর অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো সার্ভ করি, সব কটা বানানো হয়ে গেছে। স্যুপটা দেখো কতটা থিকনেস হয়ে গেছে। আর নিয়ে নিলাম দুখানা চিল্লা। একটা চিল্লা খেলেই তোমার পেটটা ভর্তি হয়ে যাবে। দিয়ে দিলাম একটু টমেটো সস। তোমরা চাইলে এখানে টমেটো চাটনি কিংবা বাদাম চাটনি দিয়েও খেতে পারো। আজকে আর আমি চাটনিটা বানাইনি, সময় হয়নি গো তার জন্য। তার স্যুপটার মধ্যে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু বাটার দিয়ে সার্ভ করে নিলাম। তাহলে দেখো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে বানিও, তোমরা খেও আর কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো। আর স্যুপটা দেখো কি সুন্দর, আর খেতে এত ভালো হয়েছিল। আর কর্ন স্যুপ তো খেতে ভীষণই ভালো লাগে। আর চলো চিল্লাটাও একটু ছিঁড়ে তোমাদের দেখাই কতটা মানে থিকনেসটা দেখো, মানে একদম কেকের মতন, ভেতরটা একদম কেকের মতন হয়েছে, এত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে বানিও, বারবার করে আমি একটাই কথা বলছি। আর চলো একটু খেয়েও দেখি কতটা ভালো হয়েছে। তোমাদের তো স্বাদগন্ধ দিতে পারবো না, তোমরা বানিয়ে নিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন।